আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান, আখিরাতে নাজাত পাইবেন ও গো মুসলমান। আমি অন্ধ কপাল মন্দ, আখিরাতে নাজাত পাইবেন ও গো মুমিন মুসলমান। আমি অন্ধ। মা,
হ্যাঁ,
পেটে তো অনেক ক্ষুধা, বেলা অনেক হয়ে গেছে। আশেপাশে দেখ না মা, কোনো দোকান টোকান খোলা আছে নাকি? আমার জন্য কিছু খাওয়ান টাওয়ান লই আয়, কিছু খাইয়া লই।
খিদা লাগছে আব্বা।
হরে মা।
আচ্ছা তুমি এক কাম করো, এই জায়গা বহো, আমি দেখি কোথাও কোনো কিছু পাওয়া যায় কিনা। ওই তো, ওই তো জায়গায় একটা দোকান আছে আব্বা।
হ্যাঁ হ্যাঁ
তুমি এক কাম করো, এই জায়গা বহাই দিয়ে যাই তোমারে, আমি এই দোকান থেকে কিছু নিয়ে আসি তোমার লেগা।
হ্যাঁ, আচ্ছা
আহ এদিকে আও। এনে বহ, দেই তোমার গামছাটা দাও, বিছাই দিয়া যাই, দুই চার পয়সা পাইতেও পারো।
বাইর কর।
আবার টাকাগুলো কই?
এই যে ঝুলার মধ্যে আছে
এটা লইয়া যাই।
মা।
তুমি এই জায়গায় বইও কিন্তু, আমি খাওন লই আহি।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসিস কিন্তু মা।
আচ্ছা বহো।
আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান, আখিরাতে নাজাত পাইবেন গো মুমিন মুসলমান। আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান, আখিরাতে নাজাত পাইবেন গো মুমিন মুসলমান। আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান।
চাচা, আজকে রোজগার পাতি কেমন?
না রে বাজান, আজকাল মানুষে তেমন একটা ভিক্ষা দেয় না, দিনকাল খুব খারাপ হয়ে গেছে।
আপনি কি আসলেই অন্ধ নাকি রোজগার পাতির জন্য অন্ধের ভান ধরিছেন? হ্যাঁ
সি সি সি, তবা তবা, এসব কি কও বাজান। আমি অনেকদিন আগে একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, অ্যাক্সিডেন্টে আমার দুইটা চোখই অন্ধ হয়ে গেছে। আমি এখন কোন রকমে এই ভিক্ষা করে দিনকাল চালাইতেছি।
বুঝেছি চাচা, আপনি তো তাহলে সত্যিই অন্ধ। তাহলে নেন, আমি আপনার দশটা টাকা দিই।
এই যে চাচা।
তোমার মনের আশা আল্লাহ পূরণ করুক বাবা, তুমি অনেক দিন বাইচে থাকো, তুমি দীর্ঘজীবী হও।
চাচা খালি দোয়া করলে কি হবে? খালি দোয়া করলে হবে না চাচা, কিছু নিলে কিছু দিতে হয়।
বাজান, তোমার কথাটা তো আমি বুঝলাম না। আমি হলাম ফকির মানুষ, তোমার দোয়া ছাড়া আমি কি দিব?
চাচা নেন।
চাচা ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
আচ্ছা বাবা।
যা সালা দু তিন দিন বেশ ভালোই কেটে যাবো। এই আরে দিনে দুপুর ডাকাতি শুরু করছোস, তুই আমার চিনোস? তুই আমার লেগে আমার ব্যাগ নিয়ে তোর দৌড় দিস না? তোর আজকে খবর আছে, তোর সাহস কত? ব্যাগ দে, ব্যাগ দে, ওর কিন্তু ব্যাগ দে, ছাড় কইতাছি, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে কইতাছি।
দিমু না, দিমু না কইছি না, দিমু না, দিব না। ধর, ধর তোর মানি ব্যাগ, তোর মানি ব্যাগ তোরাই দিয়ে দিলাম। এই টাকা, এই টাকা তো আর তোর না, তাই না? এই তোর লজ্জা করে না? হ্যাঁ, দিনে দুপুরে একটা অন্ধ মানুষের অসহায়ত্বর সুযোগ নিয়ে তার কাছ থেকে একটা হাজার টাকা তুই চুরি করছস, দিনে দুপুরে বাটপারি করস। আল্লাহ তোরে কি না দিছে, সুস্থ সবল করে দুনিয়াতে পাঠাইছে, নাক চোখ কান সবই তো দিছে। আর ওই লোকটা তো অন্ধ, ওনার কাছ থেকে তুই কোন হিসাবে এই টাকাটা চুরি করলি? হ্যাঁ, তোর কি একটু বিবেকে বাঁধলো না? সব হারামি জানি কোথাকার। এখন হয়তো ভাবতাছস আমি কি লিগে টাকাটা তোর কাছ থেকে ফেরত নিলাম, তাই না? আমি কে জানোস? ওই যে ফকিরটা দেখতাছস যার কাছ থেকে তুই টাকাটা চুরি করছস, আমি হইলাম তার মাইয়া। এই লিগেই তোর কাছ থেকে আমি টাকাটা ছিনাই নিছি। আর তুই যে টাকাটা ওনার কাছ থেকে চুরি করছস না, ওইটা আমি ওই দোকানে থেকে দাঁড়ায় দাঁড়ায় সব দেখছি। চল আমার লগে। আয়, আয় কইতাছি, আয় আয়, আয় কইতাছি, আয়। আব্বা এই দেখো কারে লই আইছি, একটা বাটপারে লই আইছি তোমার সামনে।
কি কস মা, বাটপার?
হ বাটপার। এই বাটপারে কি করছে জানো? তোমারে দশ টাকা দিয়া তোমার কাছ থেকে এক হাজার টাকা চুরি করে নিয়ে ভাগান দিছিল, তারপরে আমি ধইরা নিয়ে আইছি। এখন কও এই বাটপারে কি শাস্তি দেওয়া উচিত? পুলিশে দিব না কেডা রে?
না রে মা, পরে পুলিশে দেন লাগবো না, ও হয়তো বুঝবার পারে নাই তাই টাকাটা চুরি করছে। ও যদি ও যদি আমাদের কষ্টটা বুঝবার পারতো তাহলে হয়তো এই টাকাটা চুরি করতো না। ওরে ছেড়ে দে মা, ওর যদি মনুষ্যত্ব বোধ থাকে, বিবেক বোধ থাকে, ও ঠিকই একদিন ওর ভুল বুঝতে পারবো।
না আব্বা, তুমি এগুলা কি কও? ওর শাস্তি হওয়া দরকার। ও কেমনে পারলো একটা জুয়ান বেড়া হইয়া এরকম অসহায় তোমার মতো একটা অন্ধ মানুষের কাছ থেকে টাকা চুরি করতে?
দেখো আমি আমার ভুল বুঝতে পারছি, কিন্তু আমার আসলে শাস্তি হওয়া উচিত। আমার শাস্তি দেন, কিন্তু সেটা পুলিশের হাতে না, সেটা তোমার হাতে।
আমার হাতে মানে?
চাচা, ভুল যেহেতু করছি, হয়তো এটাই আল্লাহ আমার কপালে লিখে রাখছিল। তাই চাচা আমি আমার ভুল বুঝতে পারছি। চাচা আমি ভালো হইবার চাই। চাচা আমি আর এগুলো করতে চাই না চাচা। তাই চাচা আমার একটা উপকার কইরেন চাচা।
ঠিক আছে, কও বাজান, কি করতে হইব?
চাচা আমি একদম সত্যি কইতেছি চাচা, আমি ভালো হয়ে যাব। চাচা আমি আপনার মায়েরে বিয়ে করবার চাই, তারে আমার মন থেকেই ভালো লাগছে। চাচা আপনি যদি আপনার মায়েরে আমার লগে বিয়া দেন, আমি সত্যি কইতেছি চাচা, আমি একদম ভালো হয়ে যাবো চাচা। আমি এই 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 কাজগুলো সব ছেড়ে দেবো, আমি মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে রোজগার করব, তবু আপনাদের ভিক্ষা করতে দিব না। আপনার আপনার মায়ের দায়িত্ব আমি নিব চাচা। চাচা একবার বিশ্বাস করে চাচা আপনার মায়ের হাতটা আমার হাতে দেন চাচা। আমি আর এগুলো করুম না চাচা। আপনার মায়ে আমার চোখ খুলে দিছে।
তোরা তো ভালো একটা জায়গায় বিয়া দেওয়ান দরকার। পোলাটা যখন এত করে কইতাছে তোরে দেখে রাখবো, কামাই রোজগার করবো, সৎ পথে চলবো, আমারও আর ভিক্ষা করতে দিব না। আর এটাই তোর নসিবে লেখা ছিল মা। একবার ভাইবা দেখ মা, আমার মনে হয় তোর অনেক ভালো হইব। আমিও তোরে কইতাছি মা, তুই রাজি হয়ে যা।
ঠিক আছে আব্বা, তুমি যেহেতু চাইতাছো তাইলে আমার আর কোনো আপত্তি নেই, আমি রাজি।
ওরে আল্লাহ রে, মিয়া বিবি রাজি তো এখনটা কি কাজী?
হ্যাঁ দর্শক, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন এরকম আরো মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
এ দোস্ত, ওই দোকানটার এখানে একটু যাবো।
হ্যাঁ,
স্যার এক পুটলা কমলা লয়ে যান।
না না, আমার কোনো কমলা টমলা লাগবে না, আপনি যান।
লন স্যার, সস্তা আছে, এই যে তিনশো টাকার কমলা দুইশো টাকা দিয়ে দিন স্যার। লন স্যার।
আপনারে বললাম না আমার কমলা টমলা লাগবে না, আপনি এত ডিস্টার্ব করতেছেন কেন? যান কইতেছি।
স্যার লন না স্যার, স্যার আমার পোলারা না অসুস্থ, হাসপাতালে ভর্তি, আজকে এক পোটলা কমলাও বেশি নেই স্যার। স্যার আপনি যদি লইতেন স্যার তাহলে আমার পোলার লেগে ওষুধ কিনবার পারতাম স্যার। লন না স্যার,
আচ্ছা ঠিক আছে, আপনার কমলা সব দিয়ে দেন।
লন স্যার, লন লন, আমার অনেক উপকার হইলো স্যার।
আপনার কাছে কি এক হাজার টাকা নোট ভাঙতে হইব?
না স্যার, আমি তো তোর বেচা কিনি করি না, আমি এত টাকা ভাঙতে কইতে পাম স্যার।
হায় হায়, এটা আপনি কি কইলেন? আমার কাছে তো এক হাজার টাকার নোট, আপনার এখন টাকাটা কেমনে দেই কম দেই? আচ্ছা আপনি একটা কাজ করেন, আপনার যে আড়তের মালিক আছে না, তার কাছ থেকে ছয়শো টাকা নিয়ে আসেন, আমি আপনার এক হাজার টাকার নোট দিয়ে দিলাম, হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আপনি খারান স্যার, আমি যাবো আর আমু স্যার, আইতেছি স্যার। হ্যাঁ আচ্ছা।
ওই রফিক ওঠ।
উঠ মানে কই যাব?
ওই বেটা তোরে উঠতে কইছি ওঠ, এত কথা কস কি লেগা?
আরে কমলার টাকা দিতে হবে না?
কথা বেশি কস, ওঠ।
আরে
হ্যাঁ বেটা ওঠ, টাকা পয়সা দেখবো না বেটা, ওঠ।
হায় হায়, স্যার কই গেল? এনে তো চলে গেছিলাম। তার মানে তার মানে আমার স্যার সব ফল নিয়ে গেছে গা। আয় হায় গো, আমি আর কি করবো? আমার পোলার ওষুধের মুখে হইতে আমার সবগুলো ফল নিয়ে গেছে গা গো আল্লাহ। স্যার, ও স্যার কই গেলেন স্যার? স্যার,
দুনিয়া কো মজা লে লে, দুনিয়া তোমারি হে, দুনিয়া কো মজা লে লে। আ নাম। আহ
বন্ধু, এটা তুই কোনো কাজ করলি? হ্যাঁ, গরিব মানুষ টাকা না দিয়ে কমলাটা নিয়ে আইলি। আরে ভাই, মহিলা মানুষ কষ্ট করে রাস্তা রাস্তা হকারি করে খায়।
ওই বেটা তুই তো কেন দেস?
শোন বন্ধু, তোর একটা কথা কই, গরিব মানুষের টাকা মাইরে দিছিস না, এটা কিন্তু আল্লাহ সহ্য করবো না, মনে রাখিস। তুই যদি গরিব মানুষের দশ টাকা মাইরে দিস তো দশ হাজার টাকা ক্ষতি হইব।
তুই জানোস না আমি ফ্রি মাল পাইলে লোভ সামলাইতে পারি না। হ্যাঁ এত কথা কইস না, দে দে কমলা খাই দে। দুনিয়া তো মজা লে লে, দুনিয়া তোমারি হে, দুনিয়া তো হ্যাঁ খা বেড়া। আহ রফিক আমার মানি ব্যাগ লেগে গেল। রফিক আমার মানি ব্যাগ ছিনতাইকারী। রফিক না, এই দাঁড়া। এই রফিক, মানি ব্যাগের মধ্যে আমার কতগুলো টাকা, এই অল্প সময়ের মধ্যে গেলটা কই?
আরে ওরে তো খুঁজে পাইতেছি না, পালাইয়া গেছে, বুঝছস? কি করবি?
আরে আমি তো মোটর সাইকেল রেখেছি, দেড় লাখ টাকা আমার মোটর সাইকেলের দাম, চাবি সহ লয়ে যাবো, তাড়াতাড়ি আয়।
চল।
আমি আর কই বিশ্রামু? কোন জায়গায় তো খুঁজে পাইলাম না। আমি কি করি?
চাবি টাবি আছে রে
হ্যাঁ ঠিক আছে।
বন্ধু, আমি কি করবো বুঝতেছি না। আজকে আমি ব্যাংক থেকে বিশ হাজার টাকা তুলে আনছি, পুরা টাকাটা মানি ব্যাগের মধ্যে ছিল। কালকে আমার বোনের অপারেশন করাইতে হইব, যদি এই টাকাটা না পাই তাহলে বোনের অপারেশন কিভাবে করাবো কও?
এবার তুই বুঝতে পারছস তুই কত বড় বিপদে পড়ে গেছস? এটা তোর পাপের ফল। এই মহিলাটা কতবার কান্নাকাটি করে কইলো তার পোলাটার অপারেশন করতে হবে, টাকা দরকার। তুই কি করলি? এই মহিলার কাছে কমলাটা নিলি, কমলা নিয়ে টাকা পয়সা না দিয়ে চলে আসলি। এই যে অন্যায়ভাবে একটা কাজ করছস, এই কাজটা করা তো ঠিক হইছে? আর আমার মনে হয় সামনে তোর আরো অনেক বড় বিপদ আছে।
বন্ধু এমনি টেনশনে আছি, তুই আর টেনশন this না তো। ওই মহিলার কাছে আমার ক্ষমা চাইতে হবে, আমি বুঝতে পারছি।
তুই একটা কাজ কর, মহিলাটার কাছে যা, মাপ চা, তুই যে ভুলটা করছস সেটা স্বীকার কর। আমার মনে হয় মহিলা তোকে মাফ করে দিবে।
আচ্ছা বন্ধু, তুই আমার পাঁচশো টাকা ধার দে তো, আগে মহিলার দেনাটা সাইরে আসি। মহিলা যদি মাফ করে তাহলে আল্লাহ আমার মাফ করে দিব। চল।
আচ্ছা চল, পাঁচশো এক হাজার টাকা যা লাগে আমি তোকে দিব। মানুষের সাথে এরকম অন্যায় আচরণ করা একদম ঠিক না, বুঝছস?
আরে এটা তো এই স্যার, স্যার, ও স্যার, স্যার, আমি তো আপনারা খুঁজতে খুঁজতে শেষ স্যার। আপনারা তো আমার কমলার টাকা না দিয়ে গেছেন গা। আমি তো যে আপনার লেগে টাকাই না খাড়ায় খাড়ায় খুঁজতেছি, এনে ওনে কোনো আনে পাই না স্যার।
আপা I am sorry, আমি আপনার টাকা না দিয়ে আপনার কমলাগুলো নিয়ে গেছিলাম। চাইছিলাম আপনার টাকা না দিয়ে টাকাগুলো মাইরা দিব, কিন্তু দেখেন আপনার টাকা মারতে যাই আমার নিজের অনেক বড় ক্ষতি হয়ে গেল। আপা ছিনতাইকারী আমার মানি ব্যাগটা নিয়ে গেছে, মানি ব্যাগের ভিতরে বিশ হাজার টাকা ছিল। আপনার তো মাত্র চারশো টাকা মারতে চাইছি, আমার বিশ হাজার টাকাই ছিনতাইকারী মাইরা দিল। আপা এই যে এই যে নেন আপনার টাকা। আপা আমি আপনারে কথা দিতেছি, এক সপ্তাহের মধ্যে আপনার একটা ভালো দোকান নিয়ে দিব, আপনার আর হকারি করে কমলা বেচতে হইব না। তাও আপা মন থেকে আমার মাফ করে দেন আপা, আমি অনেক অপরাধ করছি।
আমি মন থেকে মাফ করে দিছি স্যার, আল্লাহ আপনার ভালো করুক। আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন তাতে আমি খুশি স্যার। আমি আপনার মন থেকে মাফ করে দিছি স্যার।
পুলিশ?
এটা আপনার মানি ব্যাগ?
আরে এটা তো আমার মানি ব্যাগই, আপনি কোথায় পেলেন? আরে এই হাইজ্যাকারটাই তো আমার মানি ব্যাগটা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
স্যার আপনি এই মানি ব্যাগটা কই পেলেন?
আমরা দূর থেকে সবই দেখছি, তারপরে যাই আমরা ছিনতাইকারীটা ধরি।
এই রফিক, মানি ব্যাগের মধ্যে আমার কতগুলো টাকা, এই অল্প সময়ের মধ্যে গেলটা কই?
আরে ওরে তো খুঁজে পাইতেছি না, পালাইয়া গেছে, বুঝছস? কি করবি?
আরে আমি তো মোটরসাইকেল রেখেছি, দেড় লাখ টাকা আমার মোটরসাইকেলের দাম, চাবি সহ লয়ে যাবো, তাড়াতাড়ি আয়।
এই তোর হাতে মানি ব্যাগ, এই ওকে ধর, চল নিয়ে চল।
স্যার আপনারে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার অনেক বড় উপকার করলেন। এই মানি ব্যাগের মধ্যে বিশ হাজার টাকা আছে, এই টাকা দিয়ে আমার বোনের অপারেশন করাবো। আপনি যদি এটা ফেরত না দিতেন তাহলে আমার অনেক ক্ষতি হয়ে যেত স্যার। আপনারে অসংখ্য ধন্যবাদ।
It's okay, এটা আমাদের ডিউটি, আমরা তো আপনাদের সেবায় নিয়োজিত। এই ওকে থানায় নিয়ে চলো। আসো।
আমিন, সবকিছু ঠিকঠাক আছে।
দেখলি বন্ধু, ভালো কাজের ফল। জীবনে কখনো কোনো অন্যায় কাজ করবি না, সৎ পথে থাকতে হবে। আপা ভালো থাকবেন, চল।
আচ্ছা ঠিক আছে।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।
আরে আপনারা কারা? আরে
একদম নড়াচড়া করবি না, যা যা আছে বের করে দে। এই চেন খুল, চেন খুল,
এই তাড়াতাড়ি খোল,
তাড়াতাড়ি খোল, নাহলে কিন্তু গুলি করে দেবো। খোল।
এই দুল খুল, দুল খুল,
হ্যাঁ হাতের বালা খুল, তাড়াতাড়ি কর।
এই ব্যাগ দে, ব্যাগ দে, চুর চুরি দে, তাড়াতাড়ি কর। এই কোনো চিল্লাবি না একদম।
আরে আরে আমার সব নিয়ে গেল, কেউ ধরো ওদের, আমার সব নিয়ে গেল, কেউ ধরো। আমার কি সর্বনাশ হয়ে গেল, আমার সারা জীবনের সম্পদ সব নিয়ে গেল। এখন আমি কি করব, কার কাছে বলবো? আল্লাহ গো।
এ দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে আপা? আপনি এভাবে কান্নাকাটি করছেন কেন? কোনো সমস্যা?
দুইটা ছিনতাইকারী হোন্ডাতে আমার সব নিয়ে গেছে, আমার গহনা সব নিয়ে গেছে, ব্যাগের মধ্যে আমার সারা জীবনের সঞ্চয় ছিল সব নিয়ে গেছে। এখন আমি কি করব, কার কাছে বলবো?
হায় হায়, দিনে দুপুরে এসব! ওরা কোথায় গেছে বলতে পারেন?
এই তো এদিক দিয়ে তো গেল, এদিক দিয়ে গেল।
আপনি অস্থির হবেন না, আমি দেখছি ব্যাপারটা। কিন্তু আপনাকে দেখে তো অনেক মনে হচ্ছে আপনি খুব অস্থির। আগে আপনাকে সামলাই নাকি?
তুমি আগে যাও, তুমি আগে যাও বুবু, যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি দেখছি ওদেরকে পাওয়া যায় কিনা।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত, আমাদের আর কোনো টেনশন নাই, যে দান মাইরা দিছি কয়েকটা দিন আরাম আয়েশ ফুর্তিতে থাকবো।
আচ্ছা, তাহলে এই দুজনই সেই ছিনতাইকারী যারা কিনা ওই মহিলার কাছ থেকে ব্যাগটা ছিনতাই করেছে। আমাকে যে করেই হোক ওদের কাছ থেকে এটা ছিনিয়ে নিতেই হবে।
ও মামা, তুই ঠিক কইছস, ব্যাগ ভর্তি টাকা পয়সা হইব আর গহনাও তো অনেক ভালো দেখলাম। কিন্তু মামা এমন আর কয়দিন, চল একটা ব্যবসা বাণিজ্য করি।
আরে বেটা, ব্যবসা বাণিজ্য করার কোনো ব্যাপার হইলো? অনেক টাকা এখানে আছে, সমস্যা কি? একটা কেন, দুইটা, চারটা, পাঁচটা, যা।
ভাইয়া, ভাইয়া প্লিজ আমাকে বাঁচান, দুটো ছেলে আমাকে তাড়া করেছে, আপনি প্লিজ আমাকে একটু রক্ষা করুন, আমার ব্যাগপত্র ছিনিয়ে নিতে চাচ্ছে।
আচ্ছা আপা, আপনি ওয়ালের পিছনে যান, আমি দেখতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু দেখবেন ওর জন্য আমাকে না
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি যান।
এই, এই রাস্তা দিয়ে কোনো মেয়ে যাইতে দেখছস?
এই
অ্যাশ কালার আর কালো কালার জামা পরা।
না না, এরকম কোনো মেয়ে আমি দেখিনি।
শোন, যদি মিথ্যা কথা কস না, আর যদি মেয়েটাকে খুঁজে পাই তোর কিন্তু খবর আছে। কিরে, মেয়েটা তো আশেপাশে আছে, তুই ওরে ধর, আমি দেখতেছি।
ছাড়েন বলতেছি।
এখানে মায়া নাই, আইলো কই থেকে?
এই, এবার কই পালাবি? ব্যাগ দে।
ছাড়েন না,
ক্ষতি করেন না ভাই।
এই চুপ, ব্যাগ দে।
দেব না।
এখানে কি হইতেছে? আর এই মেয়েটা হাত ধরছে কেন? ছাড়ো।
স্যার, এই মেয়েটা আর এই ছেলেটা, এরা দুজন আমার খালার ব্যাগ ছিনতাই করে নিয়ে আসছে।
এই মেয়ে, তোমার কত বড় সাহস, দেখি ব্যাগটা আমার কাছে দাও।
স্যার স্যার এই ব্যাগ ওদের কারো না, এই ব্যাগটা অন্য একটা মহিলার।
স্যার দেখেছেন, নতুন বাহানা শুরু করেছে এই যে ছেলেটা, ওর সহযোগী।
এই মেয়ে, ব্যাগ আমার কাছে দাও। মেয়ে মানুষে তুমি রাস্তাঘাটে ছিনতাই করো। আরে এই ছেলে, তুমি কি ওর সহযোগী? এই থানায় চলো।
স্যার একটু দাঁড়ান।
আপনি কি?
আমি মানে এই ব্যাগটা আমার, একটু আগে আমাকে পিস্তল ঠেকিয়ে এই ব্যাগটা নিয়ে পালাইছে।
ও আচ্ছা, এই মেয়েটা তাহলে আপনার ব্যাগ ছিনতাই করেছে।
না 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 স্যার, এই মহিলা মিথ্যা কথা বলছে, এই ব্যাগটা ওনার না।
স্যার স্যার এই ব্যাগটা ওনারই।
চুপ করুন আপনারা, একজন বলতেছেন ওনার ব্যাগ, আরেকজন বলতেছেন ওনার না। এখনই প্রমাণ হয়ে যাবে এই ব্যাগ কার। এই ব্যাগের ভিতরে কি আছে বলুন।
স্যার আসলে আমার এক আন্টির ব্যাগ তো, আমি টাকা পয়সা কোনো কিছু গুনে দেখিনি।
স্যার ওদের কারো কাছে বিশ্বাস করবেন না, দেখুন না আমাকে রাস্তায় ফেলে দিয়ে আমার টাকা ভর্তি ব্যাগ আর গহনা নিয়ে পালিয়ে আসছে। বিশ্বাস করুন, ওই ব্যাগটা যদি আমার না হয়, ব্যাগের ভিতর দেখুন, ব্যাগের মধ্যে দশ লক্ষ টাকা আছে, আর আমার চারটা চুড়ি আছে, কানের দুল আর গলার হার আছে।
সত্যিকারে তো ব্যাগটা মহিলার। এই নিন আপা আপনার ব্যাগ। এই এদের অ্যারেস্ট করো, থানায় নিয়ে চলো।
তোমার অনেক ধন্যবাদ, তুমি না থাকলে আজকে কিছুতেই আমি এগুলো পাইতাম না।
কোনো ব্যাপার না, আপনি আপনার জিনিসপত্র ফিরে পেয়েছেন, এটাই অনেক কিছু।
তোমারও ধন্যবাদ।
আচ্ছা, thank you.
আপনাকে অনেক ধন্যবাদ, আপনিও আমার জন্য অনেক করেছেন।
হ্যাঁ, না না, এটা তো আমার দায়িত্ব ছিল।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।